আজকে আমি আমার ড্রয়িং রুম আর ডাইনিং রুম সুন্দর করে সাজিয়ে নিব। নতুন বাসায় আসার পরে রুম সাজানো গোছানো যেন শেষই হচ্ছে না। আজকে একটু আরও সুন্দর করে সাজাবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। আজকের ব্লগটা একটু অন্যরকম। অনেক দিন ধরে ভাবছিলাম আমার ডাইনিং টেবিলের একটা সাইড খুব ফাঁকা হয়ে আছে, ওখানে একটু সুন্দর কিছু দিয়ে ডেকোরেশন করব। ডেকোরেশন করার আগে ভাবছিলাম একটু ডাইনিং টেবিলের পেপারটা চেঞ্জ করে নেই। এরপরে আমি আমার ডাইনিং টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আমি আমার ডাইনিং টেবিলের সাইডটা কি দিয়ে সাজাবো অবশ্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এই যে পাটের এই জিনিসগুলো অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে, সবাই পছন্দ করে এই জিনিসগুলো, আমারও কিন্তু বেশ ভালো লাগে। আমি যদিও অনলাইন থেকে নেইনি, এটা নিজে যেই কিনে এনেছি। আমি আমার পছন্দ মতো সাইজ মতো কিনেছি, আর আমার কাছে মনে হয়েছে অনলাইনের থেকে আমি অনেক বেশি কমেও পেয়েছি। দুই পাশে যে আঠাওয়ালা টেপ থাকে, এই টেপগুলো দিয়ে আমি লাগিয়ে নিচ্ছি অলের সাথে। আমি যেহেতু যে কিনে এনেছি দোকান থেকে, তো আমার এখানে কিন্তু চারশো টাকার মতো খরচ হয়েছিল। এই রকমের সেম ডিজাইন যদি অনলাইনে নিতে চাই সেক্ষেত্রে সাতশো টাকার মতো লাগতে পারে। ঘর সাজাতে প্রত্যেকটা মেয়েই পছন্দ করে, আর আমি তো আরো বেশি পছন্দ করি। ঘর সাজাতে সাজাতে এমন একটা অভ্যাস হয়ে গেছে, একদিন যদি আমি ঘরটা না গোছাই না সাজাই তাহলে আমার ভালো লাগে না। যাই হোক, এখন আমি আমার ড্রয়িং রুমটা সুন্দর করে সাজিয়ে নিব। আজকে যেহেতু ছুটির দিন, ছুটির দিনে ভালো মন্দ রান্না বান্না, ঘরটা সুন্দর করে সাজানো গোছানো থাকবে। শুক্রবার মানেই হচ্ছে আমাদের ছোট মোটো একটাই ঈদের দিন। তো সেই ছোট্টবেলা থেকে মনে হতো, এখনো মনে হয়। আর আজকে আরো রুম টুম গোছানো, রান্না বান্না সহ সবকিছু করে আমার কাছে এটাই মনে হয়েছিল। আমার এই যে সোফাগুলো রাখার পরে মাঝখানে একটু জায়গা রয়ে গেছিল, তো এখানে একটু ফাঁকা ফাঁকা লাগছিল। তো আমি এই যে মিরপুর দুয়ে থেকে এরকম একটা স্ট্যান্ড নিয়ে এসেছিলাম, যেটাতে আসলে গাছ রাখা যায়। আর আমার বাসায় ছিল এরকম একটা গাছ, তো আমি স্ট্যান্ডের উপরে এই গাছটা রেখে দিলাম। তো রিয়েল এই গাছটা রাখার পরে অনেক বেশি সুন্দর লাগছিল। রুম সাজানোর পরে যে কোনো রুম, রুমের সৌন্দর্য যদি আরও বৃদ্ধি করতে চান সেক্ষেত্রে কিন্তু ইনডোর যে প্ল্যান্টগুলো আছে সেইগুলো যদি লাগান তাহলে দেখবেন আরও বেশি সৌন্দর্য বেড়ে যায়। আমার কাছে রুমের একটু কোনায় কোনায় যদি এই গাছগুলো রাখি, রিয়েল গাছগুলো, তাহলে তো অনেক বেশি সুন্দর লাগে, আমার চোখে লাগে, আসলে সবার চোখে লাগে কিনা জানি না। তো এই গাছটা কিন্তু আমি নতুন বাসায় আসার পরেই এটা কিনেছিলাম। এই গাছে কিন্তু অনেক নতুন নতুন পাতাও গজিয়েছে। এরপরে আমার শখের দোলনা সুন্দর করে একটু সাজিয়ে নিব। আমার বাচ্চা যেহেতু এই দোলনায় উঠেই কিন্তু টিভি দেখে, ভাবতেছি দোলনার যে এই যে ফর্ম আছে এগুলোতে একটু আমি কাভার পরিয়ে দিব, কি কালার নিব এটা ভাবতেছি। যেহেতু আমার সোফার কাভারগুলো এই যে খয়েরি কালার, তো ভাবতেছি যে খয়েরির মতো নিলে কেমন লাগবে, কালার নিলে ভালো লাগবে, অবশ্যই কেউ একটু কমেন্ট করে জানাবেন। তো এই যে আমার কিন্তু ড্রয়িং রুম, ডাইনিং রুম গোছানো শেষ। অনেকেই সেদিন জানতে চেয়েছিলেন আমি মিরপুর থেকে কি কি নিলাম। টিভি ক্যাবিনেটের উপরে আমি যা যা রেখেছি সবকিছুই কিন্তু নিয়েছিলাম সেই দিন। এই যে দেখছেন এটাও নিয়েছিলাম, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। তার সাথে আরও বেশ কিছু নিয়েছিলাম, যদিও এখানে নাই।
অনেকে আমার পুরো বাসার ভিডিও চান, অবশ্যই কিন্তু আমি সময় করে আপনাদের সাথে একদিন শেয়ার করব। নতুন বাসায় আসার পরে অনেকে এই কমেন্টটাও করেছে যে আপু তোমার ফুল বাসার ভিডিও দেখতে চাই। আজকে যেহেতু ছুটির দিন, তো আমার বোন কিন্তু আজকে আমাদের রান্না করে খাওয়াবে। আমার বোনের হাতের গরুর মাংস রান্না অনেক বেশি মজা, তো তাকেই বলেছিলাম মাংস রান্না করতে। দেখতে পাচ্ছেন সে রান্না বান্না করতেছে। আর এই যে দেখছেন আমার বোনের হাতের রান্না অনেক বেশি মজা হয়েছিল। যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.